আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজ আমরা চলে এসেছি দৌলতপুরে, kushtia দৌলতপুর। তো পেছনে দেখতে পাচ্ছেন এখানে আছে হচ্ছে মানে ইন্ডিয়ার ইন্ডিয়ার বর্ডার কাটাতার।
ইন্ডিয়ার বর্ডার।
তো এটা দেখতে আসলাম, কিন্তু দুঃখের বিষয় এখন ইন্ডিয়া বাংলাদেশে যে ঝামেলা চলছে, যার কারণে আমরা তার কাটার কাছাকাছি যেতে পারছি না, তার গুলি টুলি খাইতে পারি। আর এই নদীর ওই পারে যাইতে পারলে সম্ভবত একটু ভালো লাগতো হয়তো বা, কিন্তু তাও সম্ভব না। সবসময় নাকি টহল দিচ্ছে, এই জন্যে
চাচা চাচা গোসল করছে।
এই যে চাচা গোসল করছে এক চাচা, আমি জানি না ইনি ইন্ডিয়ার নাকি বাংলাদেশি।
বাংলাদেশে।
তো এই এই পুকুরের এই পুকুর কি বলছি, এটা কি বলবো, খাল, এই খালের ওই পাশেই কিন্তু ইন্ডিয়া।
খাল খাল।
হ্যাঁ, কিন্তু আপনার হচ্ছে তার কাটা দেওয়া আছে আরও একটু দূরে, দেখতে দেখা যাচ্ছে মনে হয়, এটা জুম করে দেখাচ্ছি, জুম হয় না,
পিছন ক্যামেরা, পিছন ক্যামেরা।
ক্যামেরায় দেখাচ্ছি।
ইমাজিন কর।
এই যে এটা হচ্ছে যে তার কাটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে তার কাটা। তো এটা হচ্ছে ইন্ডিয়ার তার কাটা। হ্যাঁ, এই যে কাছাকাছি দেখালাম, ওই যে হ্যাঁ, এই চাচা তো একবারে কাছাকাছি চলে আসবেন এবার।
আরে চাচা গোসল করছে।
হ্যাঁ, এই যে চাচা, তো ওইটা হচ্ছে ইন্ডিয়া। তো আমরা অন্য সাইড দিয়েও দেখেছিলাম যে ইন্ডিয়ার মধ্যে কিছু মানুষ আপনার হচ্ছে মানে চাষাবাদ করছে, ফসলে আপনার হচ্ছে এই সার দিচ্ছে। তো আমরা দুঃখের বিষয়, আমরা আমি চাচ্ছিলাম যে বর্ডারের ওই পাশটা, বর্ডার বর্ডারের কাছাকাছি যেতে অন্তত, সেটা তো আর সম্ভব হলো না। তো এই আর কি, এই পর্যন্তই। আবার যেদিন ইন্ডিয়া কোনোদিন যদি যেতে পারি পাসপোর্ট করে একেবারে লিগালি, তো সেদিন আবার দেখা হবে ইন্ডিয়াতে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।